ভারতের ক্ষমতার অলিন্দে এখন নানা জল্পনা। ১১ বছরের শাসনের পর এই প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি সবচেয়ে বড় রাজনৈতিক সংকটে পড়েছেন? দল ও সরকারের ভেতরে বাইরে চাপ বাড়ছে, আর সেই আভাস যেন নিজেই দিয়েছেন তিনি। কৃষিবিজ্ঞানী এম.এস. স্বামীনাথনের জন্মশতবর্ষ উপলক্ষে আয়োজিত এক সভায় মোদি বলেন, কৃষক, পশুপালক ও মৎস্যজীবীদের স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত তিনি নেবেন না, যদিও তার জন্য তাকে ব্যক্তিগতভাবে চড়া মূল্য চোকাতে হয়। বক্তব্যটি এসেছে এমন সময়ে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর ৫০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। যুক্তরাষ্ট্র বহুদিন ধরেই কৃষিক্ষেত্রে ভারতীয় বাজারে প্রবেশের সুযোগ চাইছে, কিন্তু মোদি সেই দরজা খুলতে অনিচ্ছুক। মোদির এই মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, চড়া মূল্যের অর্থ কি ক্ষমতা হারানো, নাকি দল ও সরকারের ভেতরে প্রভাব কমে যাওয়া? বাইরের চাপের বড় উৎস ট্রাম্পের শুল্কনীতি ও কাশ্মীর পাকিস্তান প্রসঙ্গে মধ্যস্থতার ইঙ্গিত, যা ভারতের দীর্ঘদিনের নীতির বিরোধী। এই কূটনৈতিক চাপের সঙ্গে অর্থনৈতিক বোঝা যুক্ত হয়ে মোদি সরকারকে বিপাকে ফেলেছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন নিয়ে আরএসএস ও মোদি অমিত শাহের মধ্যে টানাপোড়েন চলছে। বারবার মেয়াদোত্তীর্ণ জেপি নাড্ডার সময়সীমা বাড়ানো হলেও নতুন সভাপতি নিয়ে ঐক্যমত্য আসেনি। পাশাপাশি ৭৫ বছর বয়সসীমা নিয়ে প্রশ্নে মোদি নিজেই চাপে। ২০১৪ সালে প্রধানমন্ত্রী হয়েই তিনি ৭৫ ঊর্ধ্ব নেতাদের সক্রিয় রাজনীতি থেকে সরিয়ে দেন, আর সেপ্টেম্বরে তিনি নিজেই ৭৫ পূর্ণ করবেন। আরএসএস প্রধান মোহন ভাগবত ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছেন, বয়স হলে সরে দাঁড়ানো উচিত। সম্প্রতি উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের অপ্রত্যাশিত পদত্যাগ ও প্রভাবশালী নেতা সত্যপাল মালিকের মৃত্যুতে বিজেপির শীর্ষ পর্যায়ে অস্থিরতা বেড়েছে। ধনখড়ের প্রতি মোদি শাহের শীতল আচরণ রাজস্থান, হরিয়ানা ও পশ্চিম উত্তরপ্রদেশের জাটমহলে অসন্তোষ সৃষ্টি করেছে। এরই মধ্যে বিজেপির দুই মুখপাত্র কৃষ্ণকুমার জানু বহিষ্কৃত ও মোহন লুমো কিকন পদত্যাগ করেছেন। বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে বিরোধীরা একজোট হয়েছে। রাহুল গান্ধী প্রকাশ করেছেন নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপির ভোট চুরির অভিযোগ, যেখানে বেঙ্গালুরুর এক ঠিকানায় ৮০ জন ভোটারের নাম পাওয়া গেছে। এই অভিযোগকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট আগামী ১ সেপ্টেম্বর পাটনায় সমাবেশ ডাকছে। তার আগে রাহুল ও তেজস্বী যাদব যৌথভাবে ১০০ বিধানসভা আসনে মতদাতা অধিকার যাত্রা করবেন। ট্রাম্পের শুল্কচাপ, আরএসএসের চাপ, দলের ভেতরের অসন্তোষ এবং বিরোধীদের আক্রমণ, সব মিলিয়ে নরেন্দ্র মোদী স্পষ্টতই স্বস্তির বাইরে। সেপ্টেম্বরে বয়সসীমা বিতর্ক ও বিহার নির্বাচন তার রাজনৈতিক ভবিষ্যতের বড় পরীক্ষায় পরিণত হতে চলেছে। News desk, Dhaka Express.